নমস্কার, কেমন আছেন সবাই? দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল এশার বিয়ে। আজকে আমরা গঙ্গা নিমন্ত্রণ করবার জন্য সবাই বেরিয়েছি।
সুন্দর লাগছে বর্মাদি।
গঙ্গা নিমন্ত্রণ করার থেকে আইবুড়ো ভাত সবটাই দেখাবো, সাথে থাকবেন।
এটা কি নিচে নামাতে হবে তো? এগুলো এইটা এইখানে আনতে হবে।
শুধু দেখিয়ে নে, দেখি মা
এইখানে দাঁড়িয়ে ওই দিক।
নে, এবার ছুরিটা নে।
এবার ছুরি,
ছুরিটা নে।
দুবার সোজা সোজা দুবার এরকম এরকম, দুবার এরকম এরকম, একবার এরম এরম,
তাই তো? হ্যাঁ, একবার এরকম করে ব করবি।
করে ব করবো,
ওইখানটায় করবি। ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও, দরকার নেই।
এখানে ব করবো।
হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ দে, ধরো।
পাঁচজন সবাই ধরো।
বেশি নামার চেষ্টা করো না তো। না না না,
ধরে থাক তাহলেই হবে। ওই কলাটা দে, বৌদি কলাটা দে,
এটা তুলে দে।
মাথায় দিতে হবে না, আগে নিজে সোজা হয়ে যাবো।
এবার ওই পানটা দিয়ে এরকম করে বরণ করে, যেমন করে মিষ্টিটা জলের মধ্যে হ্যাঁ, ওটা শুদ্ধ কর না, ওটা শুদ্ধ কর।
পানটা হাতে নিয়ে বরণ করবো না এটা শুদ্ধ করবো?
এনে, বৌদি এটা খোলতো। আচ্ছা সন্দেশটা দিয়ে
এই এখানে দাঁড়িয়ে ছুড়ে দাও না।
হ্যাঁ, সব শেষে পান সুপারি আর মিষ্টিটা দেওয়া।
হ্যাঁ
এবারে একটা সিঁড়ি উঠে এসে
হ্যাঁ
আমাদের হয়ে গেছে, আমরা এবার ফিরছি। শাশুড়া মানে এশার বাবা বৃদ্ধিতে বসেছেন।
খুব সুন্দর লাগছিল এশাকে।
মাছ নিস, মাছ নিবি, মাছ নিয়েছিস তো?
মেয়েদের জীবনে এটা একটা সাংঘাতিক দিন, বিয়ের আগে মায়ের হাতে খাওয়া। খুব আনন্দ হলো আজকে সারাদিন, খুব ভালো কাটালাম।
এই যে মেহেন্দি করা হচ্ছে এখন। এশার মেহেন্দি কমপ্লিট। বাহ, খুব সুন্দর হয়েছে। কালারটা আরো ভালো হবে, যতক্ষণ থাকবে ততক্ষণ ডার্ক হবে আরো।
বিউটিফুল গন্ধ। না না না, যত টাইম হবে তত হবেই।
বাবুই, তোমার হাতটা দেখাও। বাহ, খুব সুন্দর। এশার মাস্তুতো বোন, খুব ভালো হয়েছে। এটা সাহেব, এশার দাদা, মানে জ্যাঠতো দাদা, জেঠিমা। এটা মেজ পিসি, হ্যাঁ এটা বড় পিসি।
রাজি আছি তোমার খোলা হাওয়া, লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। দেখো না আর বেদনা। तेरे गुणगान ही तो गाऊं जी मैं, तू ही तो मेरा संसार है, ऐसा मेरा प्यार है, ऐसा मेरा प्यार है। सजना जी वारी वारी जाऊं जी मैं, सजना जी वारी वारी जाऊं जी मैं।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কালকের ব্লগে। Thank you.